আপনার যাকাত দেওয়া যেমন ফরজ, হজ যদি আপনার টাকা পয়সা হয় তা যেমন ফরজ, তেমনি ভাবে সন্তানের ওই যে সম্পদ বুঝে দিয়ে এটাও আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মেয়ের সম্পদ দিলে না দিয়ে নিজে সব ভাই বাড়িতে সম্পত্তি নিয়ে যাব, আব্বাদের সম্পত্তি নিয়ে যাব, মানে এটা তো অধিকার আপনার। মানুষ যখন মারা যায় পরিবারের প্রতি চারটা হক রেখে যায়। কয়টা? কয়টা? এক নম্বর হক, যখন সে মারা যাবে তখন তার, যখন সে মারা যাবে, মারা যাওয়ার পরে পরিবার তার দাফন কাফনের ব্যবস্থা খুব তাড়াতাড়ি করবে। তার দাফন কাফনের ব্যবস্থা করা এটা পরিবারের প্রতি তার এক নম্বর হক। দুই নম্বর হক হলো যদি সে কোনো ওসিয়ত করে সেই ওসিয়ত পালন করা।